और न कोई चाहा तो चाहा मैं नहीं, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। একটু আওয়াজ করে বলুন তো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এ দুনিয়ার মানুষদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, অযথায় দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান ইমানদার, ও পর্দার আড়ালের মা, ও যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, অযথায় দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এ দুনিয়ার মানুষদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে একটা লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আসমান বানাইলাম তোমার গোলামি করার জন্য, আমি চন্দ্র সূর্য বানাইলাম তোমার গোলামি করার জন্য। ও নবীর উম্মতের দল, পাহাড় পর্বত আল্লাহ বানাইছে মানুষের গোলামি করার জন্য। ও মুসলমান ইমানদার, আমরা আমাদের দু চোখ দিয়ে যা কিছু দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইলেন মানুষের গোলামি করার জন্য। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমাকে রিজার্ভ করে রাখলাম, আমি তোমাকে রিজার্ভ করে রাখলাম
সঞ্জু সন্দেহ বলেছে, সঞ্জু সন্ধ্যা বলেছে গাড়ির
একমাত্র আমি মাওলার গোলামি করার জন্য। ও মুসলমান ইমানদার, আজ আমরা দুনিয়ার মহব্বতে পড়িয়া দুনিয়া দুনিয়া করতে আমাদের মালিকের গোলামি থেকে দূরে।
ভিড়, সঞ্জুর সাথে কথা বল, সঞ্জুর সাথে, সঞ্জুর সাথে কথা বল, সঞ্জুর সাথে।
ও কপাল পোড়া মুসলমান, আজ আমরা রবের গোলামি থেকে দূরে যাওয়ার কারণে রে মুসলমান, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি নির্যাতিত নয়। গোটা দুনিয়ার মুসলমান, আজ আমরা মুসলমান বড় লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। কেন রে মুসলমান? আজ আমরা নবীর তরিকা থেকে দূরে সরে, নবীর মোহাব্বত থেকে দূরে সরে, ওই মালিক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছে তার গোলামি করার জন্য, ওই মালিকের গোলামি থেকে দূরে সরে রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর পিছনে আমার একটা টার্গেট, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য। ও নবীর উম্মতের দল, আজকে আল্লাহ তাআলা তোমাকে টাকার সম্পদ দান করেছে, টাকার পাহাড়ের উপরে বৈশা তুমি তোমার মালিককে ভুলে গেছো। না মুসলমান না, আজ তোমাকে আল্লাহ প্রচুর পরিমাণ সম্পদ দান করছে, সম্পদের মুখে পড়িয়া তোমার মালিকের গোলামি তুমি ভুলে গেছো। আজ তুমি দুনিয়া দুনিয়া করতে দুনিয়ার মহব্বত দিলের মধ্যে লালন করো রে মুসলমান। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা যা আমাকে আপনাকে মুসলমান মা বাবার ঘরে জন্মদান করিয়া ঈমান নামের একটা সম্পদ আমাদেরকে দান করেছে। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঈমানটুকু আমাকে আপনাকে দান করেছে রে মুসলমান, এই ঈমানের হেফাজত করেছে সাহাবায়ে কেরাম। আজ আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও মুসলমানিত্ব ঠিক রাখতে পারি না। আজ আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও মুসলমানিত্ব ঠিক রাখতে পারি না। ও কপাল পোড়া মুসলমান, ঈমানি পরীক্ষা দিয়েছে একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ও মুসলমান, ঈমানি পরীক্ষা দিয়েছে হযরত খাব্বাব, ঈমানি পরীক্ষা দিয়েছে হযরত হানজালা। ও মুসলমান ইমানদার, ঈমানি পরীক্ষা দিয়েছে হযরত বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের ঈমানটা কেমন ছিল মুসলমান? আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আর মনে মনে চিন্তা করি আমাদের জন্য মনে হয় জান্নাত দিয়ে দিছে আল্লাহ। এটাই তো মানুষ মনে করে যে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে আর মনে হয় আমরা মৃত্যুবরণ করব আর জান্নাত পেয়ে যাব। আরে না, কপাল পোড়া মুসলমান, আজ কিছু নাস্তিক মুরতাদ মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও ইসলামের প্রচার প্রসারে, ইসলামের প্রচার প্রসারে কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে স্লোগান শুরু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আরে রাম বাম নাস্তিক মুরতাদ যারা আছে, চ্যাটার্জি মুখার্জি বলেন, যত নাস্তিক মুরতাদ যারা আছে, বর্তমান মুসলমানদেরকে নিয়ে একটা প্ল্যান তৈরি করেছে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়। আমরা বলে দিতে চাই, এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ও মুসলমান শুনে রাখেন, তারা যদি গৌর গোবিন্দর বেশে, তারা যদি গৌর গোবিন্দর রূপ ধারণ করে আবার ওই জমিনে ফিরে আসতে চায়, আমরা শাহজালালের ভূমিকা পালন করব, শাহজালালের ভূমিকা পালন করব, ভূমিকা পালন করব। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করেছো মুসলমান ঘুমিয়ে আছে? আরে সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখো, তারা নিজের জীবনকে ইসলামের জন্য কুরবান করেছে, ইসলামের জন্য কুরবান করেছে। সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখো, একজন মহিলা সাহাবী ইসলামের জন্য, ঈমানকে মজবুত রাখার জন্য, ঈমানকে টিকিয়ে রাখার জন্য নিজের জীবনটা কুরবান করে দিয়েছে। এরপরও ইসলামের উপর আঘাত আসবে, ঈমানের উপর আঘাত আসবে, নবীর উপর আঘাত আসবে, তারা এটা মেনে নেয় নাই, মেনে নেয় নাই। আমরাও কখনো মেনে নিতে পারবো? মুসলমান কি মনে করেছেন ঘুমিয়ে থাকবেন? আর কত ঘুমিয়ে থাকবেন মুসলমান? একটু ইতিহাস তাকিয়ে দেখেন। আরে দেশে 95% মুসলমান, যে দেশে 95% মুসলমান, 95% মুসলমান থাকা সত্ত্বেও রাম বামগুলো, নাস্তিক মুরতাদগুলো মুসলমানের উপর আঘাত করে সাহস কোথায় থেকে পেয়েছে, কোথায় থেকে এসেছে জানেন? মুসলমান কপাল পোড়া মুসলমান, এ জাতি ধ্বংস হবে না কেন? আমরা কপাল পোড়া মুসলমান, আমাদের কারণেই আজ মুসলমান লাঞ্ছিত, আমাদের কারণেই মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত। মুসলমান এখনো সোচ্চার হন, সময় আছে। এখনো যদি সোচ্চার না হতে পারেন, মনে রাখবেন মায়ানমারের কথা বিগত মাহফিলে আমি বলেছি। মায়ানমার তারাও মুসলিম ছিল, তারাও নামাজ পড়তো। একটু চেয়ে দেখেন তাদের জন্মভূমি থেকে তাদেরকে জ্বালাইয়া পুরাইয়া তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। কেন?
মুসলমান একটু চিন্তা করবেন, বালিশে কান লাগায়া চিন্তা করা দরকার। এখনো সাবধান। আর যদি এখনো মুসলমান দল মত নির্বিশেষে এখনো মুসলমান যদি হাতে হাত না রাখে, এখন এদেশের মুসলমান যদি এক না হয়, মনে রাখবেন এদেশের মুসলমানদেরকে প্ল্যান চলতেছে বঙ্গোপসাগরে চুবায়া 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 মারবে। মনে করছেন কি মুসলমান এত সস্তা? আপনি ঘুমিয়ে থাকতে পারেন, নাস্তিক মুরতাদ যারা, এরা ঘুমিয়ে নাই। এরা নাস্তিক মুরতাদ যারা এখনো ঘুমায় নাই, এরা প্ল্যান ঠিকই চালাইতেছে, এরা ঠিকই প্ল্যান চালাইতেছে। আল্লাহ আমাদের মুসলমানদেরকে এক হয়ে দ্বীনের প্রচার প্রসার করার তৌফিক দান করুন, বলুন আমিন। মুসলমান ইমানদারেরা, ও নবীর উম্মতের দল, সাহাবা ইকরাম ঈমানি পরীক্ষা দিয়েছেন। সাহাবা ইকরামের ঈমানি পরীক্ষা কেমন ছিল রে মুসলমান? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানি পরীক্ষা দান করেছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের পরীক্ষা দিয়েছেন। ও মুসলমান ইমানদার, পয়গম্বরের একজন সাহাবী আব্দুল উজ্জা ঈমানি পরীক্ষা দিয়েছেন। আব্দুল উজ্জা এখনো কালেমা গ্রহণ করে না, কালেমা গ্রহণ করে নাই, কিন্তু মায়ার নবীর প্রতি এমন প্রেম মহব্বত ভালোবাসা দিলের মধ্যে লেগেছে। একদিন চাচার কাছে বলে, ও চাচা, আমার মদিনায় থাকতে, আমার মক্কায় থাকতে আর মনে চাই না, মায়ার নবী আমার হিজরত করে মদিনায় চলে গেছে। হযরতে মায়ার নবী আমার হিজরত করে মদিনায় চলে গিয়েছে। আব্দুল উজ্জা চাচার কাছে লালিত পালিত এতিম মানুষ, চাচার কাছে বসে একদিন বলে, চাচা আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনার কাছ থেকে একটা কথা শুনতে চাই। চাচা বলুন তো, আল্লাহর পয়গম্বর ওই যে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, ও চাচা বলুন তো মুহাম্মদ কেমন মানুষ? ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা বলে, চাচা বলুন তো মুহাম্মদ কেমন মানুষ? চাচাই ডেকে বলে, আব্দুল উজ্জা, মুহাম্মাদের মতো ভালো মানুষ এ জমিনের মধ্যে আর কেউ নাই, কেউ নাই। আব্দুল উজ্জা চাচাকে ডেকে বলে, চাচা আমার মক্কায় থাকতে মনে চাই না, মনে চাই না, চাচা আমাকে মদিনায় যেতে মনে চাই, চাচা আমি মদিনায় চলে যেতে চাই। ও নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পদ্মার আড়ালের মা, চাচাই ডেকে বলে, আব্দুল উজ্জা, তুমি কেন মদিনায় যেতে চাও? আব্দুল উজ্জা বলে, চাচা, আমি মক্কা মদিনায় গিয়া আমি ওই মুহাম্মাদের কালেমা গ্রহণ করতে চাই। চাচাই ডেকে বলে, আব্দুল উজ্জা, তুমি কি আমাদের ধর্মে চুনকালি মেখে দিতে চাও? আব্দুল উজ্জা বলে, চাচা, তুমি যাই বলো না কেন, আমি আর মক্কায় থাকতে পারবো না, আমি আর মক্কায় থাকতে পারবো না। ও মুসলমান ইমানদার, চাচাই ডেকে বলে, রে আব্দুল উজ্জা, তুমি যদি মদিনায় চলে যাও তাহলে শুনিয়া রাখো, শুনিয়া রাখো, তোমার সম্পদগুলো তোমাকে ছেড়ে দিতে হবে, তোমাকে আর সম্পদ দেওয়া হবে না। আব্দুল উজ্জা বলেন, নেন চাচা নেন, আমার সমস্ত সম্পদগুলো আপনাকে দিয়ে দিলাম। চাচাই ডেকে বলে, আব্দুল উজ্জা, শুধু সম্পদ নয়, কয়দিন আগেই তোমাকে বিবাহ দেওয়া হয়েছে, তোমার বিবিকে তালাক দিতে হবে। আব্দুল উজ্জা বলে, চাচা কোনো সমস্যা নাই, আমার বিবিকে আমি তালাক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আব্দুল উজ্জা বলে, চাচা, আর একটা মুহূর্ত আমার মদিনায় থাকতে মনে চাই না। আব্দুল উজ্জা বলে, চাচা, আমি রওনা হলাম মদিনার উদ্দেশ্যে। চাচাই ডেকে বলে, রে আব্দুল উজ্জা, এতটুকুই নয়, এতটুকুই নয়, তোমার পরিধান করা শরীরে যে কাপড়গুলো আছে, আব্দুল উজ্জা তোমার কাপড়গুলো খুলিয়া দাও, খুলিয়া দাও। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কান্দে আর চাচাকে ডেকে বলে, চাচা, আমি বড় এতিম মানুষ, ও চাচা তুমি আমাকে লালন পালন করেছো, আমার শরীর থেকে কাপড়গুলি নিবেন না। চাচা, আমার শরীরের কাপড়গুলো আপনাকে দিয়ে দিলাম। ও মুসলমান ইমানদার, ইমানি পরীক্ষা তারা কেমন দিয়েছে রে মুসলমান। আব্দুল উজ্জা যখন শরীর থেকে কাপড়গুলো খুলিয়ে দেয়, শরীর থেকে কাপড়গুলো যখন খুলিয়ে দেয়, একটা মাত্র কাপড় লুঙ্গিটা পরিধান করে আসে। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা যখন শরীরের সমস্ত কাপড়গুলো খুলিয়ে দিয়েছে, লুঙ্গিটা মাত্র আছে। আব্দুল উজ্জা বলে, চাচা, সমস্ত কাপড়গুলো খুলিয়ে দিলাম, আমার পরিধান করা একটা মাত্র লুঙ্গি। চাচা আমার, ও চাচা, লুঙ্গিটা মাত্র আমারে দেন। এই কথা বলে আব্দুল উজ্জা যখন সামনের দিকে পা বাড়াইতে লাগে, ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, একটু দিলের কানটা লাগায় শুনবেন না মুসলমান, সাহাবায়ে কেরামের ইমানি পরীক্ষা কেমন দান করতে হয়েছে। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা যখন সামনের দিকে পাটা বাড়ায়, আব্দুল উজ্জার পিছন দিক থেকে এমন জোরে একটা টান মারছে লুঙ্গিটা ধইরা, আব্দুল উজ্জার লুঙ্গিটা খুলে পড়ে যায়, উলঙ্গ অবস্থা। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, চাচা, সমস্ত কাপড়গুলি খুলে দিলাম, আমার একটা মাত্র পরিধান করার লুঙ্গি, চাচা তোমার কি একটু দিলাম মায়া হয় না? চাচা তুমি আমার লুঙ্গিটাও কি খুলে নিলা? ও মুসলমান ইমানদার, চাচা এর পরে উট তাড়ানোর চাবুকটা লইয়া আব্দুল উজ্জার উপর আঘাত শুরু করেছে। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জার শরীরে আঘাত, এমন আঘাত করে আব্দুল উজ্জার শরীর থেকে চামড়া ফাটিয়া রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়েছে। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা চিল্লায় চিল্লায় কান্না করে আর বলে, চাচা আর কত নির্যাতন করবা আমারে? ও চাচা তুমি আজ আমাকে নির্যাতন করতে করতে, তুমি আমারে মারতে মারতে যদি মেরেই ফেলে দাও চাচা, যেই মুহাম্মাদের মহাব্বত ভালোবাসা আমার দিলে লালন করেছি, ও চাচা আমি ওই মুহাম্মাদের মহাব্বত ভালোবাসা আমার দিল থেকে ছুটাইতে পারবো না। আব্দুল উজ্জাকে এক পর্যায়ে আঘাত করতে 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 আব্দুল উজ্জার শরীরটা ক্ষত বিক্ষত, আব্দুল উজ্জা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে রয়। ও নবীর উম্মতের দল, ও যুবক ভাই, পর্দার আড়ালের মা, আব্দুল উজ্জা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়িয়া আছে। মুসলমান, কিছুক্ষণ পর যখন আব্দুল উজ্জার হুঁশটা ফিরে যায়, আব্দুল উজ্জা ডানে তাকাই কেউ নাই, কেউ নাই। আব্দুল উজ্জা বামে তাকাই কেউ নাই। আব্দুল উজ্জা পিছনের দিকে তাকাই কেউ নাই, কেউ নাই। আব্দুল উজ্জা সামনের দিকে তাকাই পরিচিত কাউরে দেখতে পায় না, দেখতে পায় না। আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করে, হায় রে ভাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই, দুনিয়ার যার কেউ নাই তার একমাত্র আপন হলো আল্লাহ। আব্দুল উজ্জা আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ, এ দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই, কেউ নাই, কিন্তু আমি আব্দুল উজ্জা আর একটা মুহূর্ত মদিনায় থাকতে চাই না। কিভাবে উলঙ্গ অবস্থা, কিভাবে এত দূর রাস্তা মক্কা থেকে মদিনায় যাইবে? মার কাছে যাই, মার কাছে যে মাকে ডাক দিয়ে বলে, মা, মা গো, একটা কাপড় আমারে দাও, আমার বাবার রেখে যাওয়া কত কম্বল চাদর, ও মা আমারে একটা কম্বল একটা চাদর দাও না। আব্দুল উজ্জাকে মা চোখটা বন্ধ করে একটা কম্বল দেয়।
এই কারেন্ট চলে গেল নাকি?
না, ভালো লাগবে না।
মিজান, মিজান,
চলবে।
জুতোটা খুলে আস।
আস্তাগফিরুল্লাহ। একটু এমনিতেই মাইক লাগবে না, আল্লাহর নামে জিকির করতে বলেন তো, লা ইলাহা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কিরে বাবা বলেন না, আল্লাহর নামের জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহকে যারা ডাকিবে ভাবে আল্লাহরই আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তাদের আল্লাহ তাআলা। লা ইলাহা। আশ্চর্য মানুষ বোবার মতো বসে আছে, আসছেন কেন? আল্লাহর নামের জিকিরও করতে পারে না। বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার আব্দুল উজ্জা মার কাছে যা বলে, মা গো, ও মা, আমার বাবার রেখে যাওয়া একটা কম্বল একটা চাদর আমারে দাও না। আব্দুল উজ্জাকে মা একটা কম্বল দেওয়ার পর ও মুসলমান ইমানদার, কিতাবের মধ্যে উল্লেখ করে আব্দুল উজ্জা কম্বলটাকে দুই ফালটা করিয়া একটা কোনো মতন পরার জন্য, একটা কোনো মতো পরার জন্য রাখছে, আর একটা কম্বল আর এক ফালটা দিয়া শরীরটা ঢাকার জন্য রাখছে। মুসলমান ইমানদার, কিতাবের ভাষায় উল্লেখ করে কোন মতো নিচের সতরটাকে ঢেকে রাখছে। যদি আব্দুল উজ্জা সোজা হয়ে দাঁড়ায় তাহলে আব্দুল উজ্জার সতরটা খুলিয়া যায়, খুলিয়া যায়, এটার উপরে কাপড়টা উঠিয়া যায়। ও মুসলমান ইমানদার, একটা কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলছে রে মুসলমান, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, কোরআনের জন্য, নিজের ঈমানকে ঠিক রাখার জন্য কেমন কষ্ট করেছে, কেমন ত্যাগ করেছে। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা কিন্তু এখনো কালেমা গ্রহণ করে নাই, এখনো কালেমা গ্রহণ করে নাই, কিন্তু কালেমাওয়ালার নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা অন্তরের মধ্যে লালন করেছে। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনায় রওনা করেছেন। একদিন নয়, দুই দিন নয়, 16টা দিন, 16 রাত, 16 দিন মক্কা থেকে মদিনায় মায়ার নবীর কাছে যাওয়ার পর, মদিনায় যাওয়ার পর অনেক তালাশ করার পরে একদিন লক্ষ্য করে দেখে ফজরের আগে হযরত বেলালের আজানের ধ্বনি। ও মুসলমান ইমানদার, বেলালের আজানের ধ্বনি, বেলালের আজানের ধ্বনি যখন কানের মধ্যে যায়, আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করে, এই জায়গায় হয়তো আমার মায়ার নবী আছে। মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা অপেক্ষায় থাকে কখন জানি মায়ার নবী মসজিদের দিকে আসে। ও মুসলমান ইমানদার, একটু অপেক্ষা করার পর মায়ার নবী আমার ঘর থেকে বের হয়ে আসে। উলং এত কঠিন একটা অবস্থা, আব্দুল উজ্জা মায়ার নবীর পা জড়াইয়া মায়ার নবীর পায়ে পড়ে যায়। আব্দুল উজ্জার ডেকে বলে, বাবা তুমি কে, কোথায় থেকে এসেছো? মায়ার নবী আবার আব্দুল উজ্জাকে ডেকে বলে, বাবা তুমি কে, কোথায় থেকে এসেছো? চুলগুলো আলাবোলা কেমন জানি দেখতে। আব্দুল উজ্জার চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। ও নবীর উম্মতের দল, 16 দিন 16টা রাত রওনা করেছে। মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা মায়ার নবীকে ডেকে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, মক্কায় আপনি থাকা অবস্থায় আপনার কাছে আমি যাইতাম, আপনার একজন আশেক, আমার নাম আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা মায়ার নবীকে জড়াইয়া, মায়ার নবী আমার আব্দুল উজ্জাকে জড়াইয়া ধরছে। আব্দুল উজ্জারে জড়াইয়া সামনের দিকে উঠাইতে পারে না। আব্দুল উজ্জা নিজের পায়ের তালুগুলো জমিনে রাখতে পারে না, পা গুলো ফুলে গেছে। আব্দুল উজ্জা বলে, পয়গম্বর, আমি 16 দিন 16টা রাত মক্কা থেকে মদিনায় রওনা করেছি। পয়গম্বর, ও পয়গম্বর, দাঁড়ানোর মতো কোন রকম কোন শক্তি আমার নাই। পয়গম্বর, কখন যে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, ও পয়গম্বর, দেন দেন তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ায়া দেন। আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে ডাকে, ও সাহাবীরা রে, তাড়াতাড়ি আব্দুল উজ্জার গোসলের ব্যবস্থা করিয়া দাও। সাহাবায়ে কেরাম আব্দুল উজ্জার গোসলের ব্যবস্থা করলেন। সাহাবায়ে কেরাম আব্দুল উজ্জার গোসলের ব্যবস্থা করলেন। মায়ার নবী আমার হযরত বেলালকে ডেকে বলে, বেলাল, আমার পায়ের জুতাগুলো আব্দুল উজ্জাকে দাও, আব্দুল উজ্জা খালি পায়ে আর পারাইতে পারে না। ও বেলাল, আমার একটা কাপড় আব্দুল উজ্জারে দাও। আব্দুল উজ্জারে যখন রেডি কইরা লইছে, ও নবীর উম্মতের দল, আব্দুল উজ্জা যখন টুপি পয়রা সুন্দর করে গোসল করিয়া মায়ার নবীর জামাটা পরছে, এরপরে মায়ার নবী আমার আব্দুল উজ্জারে কালেমা পড়া দেয়। ও মুসলমান, জবান খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় আফসোস লাগে মুসলমান, সাহাবায়ে কেরাম নবীর জন্য, ইসলামের জন্য যে ত্যাগ করেছে, কুরবান করেছে। আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নেই, কিন্তু অথচ মুসলমান আমাদের সামনেই নাস্তিক মুরতাদগুলো নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। আরে তোমার শরীরে যার্রা পরিমাণ ঈমান যদি থাকে, কোন মুসলমানের যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, সে নবীর বিরুদ্ধে কথা বলবে? কোন মুসলমান ঠিক থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। কথা বলেন ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে করলে আঘাত এ দিলে আর সহে না, নবীজিকে করলে আঘাত এ দিলে আর মানে না, পাবে না রে ঠাই পাবে না, নাস্তিকদের ঠাই হবে না, হবে না রে ঠাই হবে না, মুরতাদদের ঠাই হবে না। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাই হবে না, হবে না রে ঠাই হবে না, নবীজির ওই দুশ্মনেদের এ বাংলায় ঠাই হবে না। কথা বলেন ঠিক কিনা? নবীজির জন্য যদি জীবন দিতে হয়, গোবিন্দপুরের মুসলমান করে না তো ভয়। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, মান্দারে মুসলমান করে না তো ভয়। কথা বলেন ঠিক কিনা? একটা কথা আবার বলতে চাই, কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি, কোন নাস্তিক মুরতাদ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, মুসলমান নিজের শরীরের তাজা রক্ত দিয়ে হলেও ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে প্রতিহিত করতে পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের ঈমানকে মজবুত করে দেন, বলুন আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে, যুব সমাজের উদ্যোগে মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, বলুন আমিন। আবারও বলেন আমিন, আবারও বলেন আমিন। আমিন তিনটা বলার কারণ আছে। আমিন যে তিনটা বললাম, এটারও কারণ আছে। বলবো, সময় মতো আসবে ইনশাল্লাহ, সময় আসবে। আল্লাহ তাআলা কবুল করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।